তারপর নিচে নামা দৌড় দাও। ঘাস খায় দেখো।
তো সেদিন বিকেলে তফা বলতেছিল যে বাবুল্যান্ডে যাবে, তো বাবুল্যান্ডে আর যাওয়া হয়নি। বলতেছিলাম যে তফা চলো, আমাদের বাসার কাছেই রিসোর্ট আছে, তো ওই রিসোর্টেই যাওয়ার। এই রিসোর্টের ভিডিও আমি অনেকবার শেয়ার করেছি। গরমের মধ্যে আমরা এই রিসোর্টে সুইমিং পুল অনেকবার আসি, তো এবারও আসবো ইনশাল্লাহ, আর আপনাদের সাথে আমরা শেয়ারও করব। তো এখানে স্লিপারগুলো খুবই বড় ছিল, এগুলোর মধ্যে তফা উঠতে পারবে না। তো সামনে হচ্ছে বাচ্চাদের প্লে জোন, এই এরিয়াটা হচ্ছে বাচ্চা থেকে বড় সবাই খেলতে পারে। আমার কাছেও অনেক বেশি ভালো লাগে। তো তফা এখানে এসে অনেক বেশি খুশি হয়ে গেছে। আসলে রিসোর্টের ভিতরে এন্ট্রি ফি হচ্ছে 100 টাকা করে প্রতি পার্সন, আর হচ্ছে যারা 5 বছরের নিচে তাদের একদম ফ্রি। আর সুইমিং পুলেরটা তো আলাদা, আমরা যেহেতু সুইমিং পুলে যাব না, আর একটু ঠান্ডা এই সময়, এই টাইমে সুইমিং পুল অ্যালাউ করে না, আর গরমের মধ্যে কিন্তু এই সময়েও সুইমিং পুলে নামা যায়। তো এখানে এসে দেখি অনেক বাচ্চারা ছিল। তো তফা এসে প্রথমে এটা হচ্ছে একটা গাড়ি, মানে স্প্রিংওয়ালা গাড়ি। তারপর হচ্ছে এই জিনিসটা উঠতে আমার এত ভালো লাগে। তো এক পাশে ছিল তফা, আরেক পাশে ছিলাম আমি, খুব সুন্দর করে ব্যালেন্স করতেছিলাম দুজনেই। আমার কাছে অনেক বেশি ভালো লাগে এরকম, মানে দুইজন যদি মানে সমান ওয়েটের হয় তাহলে এটার মধ্যে উঠে বেশি ভালো লাগে। আর একটু পরে এখানেই বানর চলে আসছিল, মানে এত কাছ থেকে একদম খাঁচার মধ্যে ছাড়া, মানে একদম খোলাখুলি বানর দেখতে পাচ্ছিলাম। প্রথমে একটু ভয় লাগলো, পরে দেখি যে পুরো পরিবার নিয়ে চলে আসছে আর সবাই এসে একসাথে দেখতেছিলাম। আর যেহেতু বিকেলের টাইমে গিয়েছিলাম, একটু রোদ ছিল, এই রোদটা অনেক বেশি ভালো লাগতেছিল। এখন যেহেতু একদম ঠান্ডাও না, আবার একদম গরমও না, এই সময়টা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আসলে বসন্তকাল বা এই সময়টা অনেক বেশি সুন্দর হয়, একটু একটু গরম, একটু একটু ঠান্ডা, ওয়েদারটা অনেক বেশি ভালো লাগে। তো এটার মধ্যে বড়রা উঠতে পারে, বাট এত পরিমাণ মাথা ঘুরায়, তোফা উঠেছিল, আমি এটার মধ্যে উঠতেই পারবো না। এটা যখন ঘুরে আমার দেখলেই যেন মাথা ঘুরায়, আর এটার মধ্যে উঠলে তো মাথা ঘুরে একদম পড়েই যাব। তো তফা একটার পর একটা দেখতেছিল, খেলতেছিল, আর আমি একটু একটু ভিডিও করতেছি। আমাদের এই এলাকার মধ্যে মানে খুবই কাছে দুইটা রিসোর্ট আছে, তো বিকেলে রিসোর্টে ঘুরতে গেলে বা গরমের সময় সুইমিং পুলে যেতে অনেক বেশি ভালো লাগে। যদিও গরমের সময় অনেক বেশি মানুষ থাকে, এত পরিমাণ গরম পড়ে। এই বছর তো ঠান্ডা পড়েনি, মানে শীত একদমই কম ছিল, কিন্তু গরম দেখবেন এত পরিমাণ গরম পড়বে। এখনই কিন্তু মাঝে মধ্যে দুপুরের টাইমে অনেক বেশি গরম লাগে। তো এখানে একটা ঝুলন্ত ব্রিজ ছিল, এই ব্রিজ দিয়ে উঠতে বা ছবি তুলতে এত পরিমাণ ভালো লাগে। আর যে পুকুরটা ছিল ওইটার পানি কিন্তু একদম গ্রিন কালারের পানি ছিল, মানে রিসোর্টের নাম, পরিবেশ, চারদিকের মানে সবকিছু একদম মিলে গিয়েছিল। আর এই পুকুরের সাইড দিয়ে বসার জায়গা, তারপরে হচ্ছে যে গাছগুলা ছিল, প্রত্যেকটা জিনিস দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। আসলে পুরো রিসোর্টটার মধ্যে অনেক বেশি গাছ, ফুল গাছ, বিভিন্ন রকমের গাছপালা ছিল।
রিসোর্টটা ওরকম বড় না, বাট অনেক বেশি সুন্দর। এখানে কিন্তু বিয়ের, তারপরে হচ্ছে হলুদের অনুষ্ঠানও হয়ে থাকে। তো দোলনার এই সাইডে এসে দেখি অনেক মানুষ বসেছিল। আর এই ঝর্ণাটা এখন বন্ধ ছিল, এটার নিচে কিন্তু মাছ থাকতো। আর তোফা বলতেছিল এই বড় ফিশগুলা ছোট ফিশগুলাকে খেয়ে ফেলেছে, কারণ সবগুলা হা করেছিল। তো বলতেছিল ছোট ফিশগুলা না এই ফিশগুলা খেয়ে ফেলেছে। আমার কাছে খুবই ভালো লাগতেছিল এই সময়ে এই ওয়েদারে হাঁটতে। তো আমরা প্রায় 2-3 চক্কর দিয়েছিলাম পুরো রিসোর্টে। এখানে সুইমিং পুল ছিল, এখন অফ করে দেওয়া হয়েছে। বিকেলের সময় আবার হচ্ছে একটু ঠান্ডা ওয়েদার। তো এসে দেখি বানর বসে আছে। এই বানরটা দেখে এত পরিমাণ ভয় লাগতেছিল প্রথমে, তারপর দেখি না কাছে আসে না, মানে একটু দূরে দূরে থাকে। আর এখানে আসলেই নাকি পুকুর থেকে পানি খায়, তারপর হচ্ছে গাছপালা থেকে পাতা পেড়ে খায়। তো দেখে প্রথমে ভয় লাগলো, একটু পরে ভালো লাগতেছিল। এরপর দেখি পুরো ফ্যামিলি চলে আসছে। দুইটা বেবি ছিল আর এক মানে দুইটা বড় ছিল। দেখে তো ভালোই লাগতেছিল, ছোট ছোট দুইটা বেবি। তো ওরা এদিক থেকে সেদিক মানে দৌড়াদৌড়ি করতেছিল। তো এই ছোটগুলাকে দেখে আরো বেশি ভয় লাগতেছিল, কোন সময় জানি শরীরের উপর এসে পড়ে, একদম খোলা অবস্থায়, মানে কোনো খাঁচা ছিল না আর মানে কোনো আটকানো ছিল না। এইগুলাকে আরো একবার দেখেছিলাম যখন এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখি গাছের মধ্যে ছিল পুরো ফ্যামিলি নিয়ে, এরকম খোলামেলা গাছের মধ্যেই থাকে। এখন কিন্তু এরকম দেখা যায় না, বন জঙ্গল ছাড়া যে এরকম মানে লোকালয়ের মধ্যে গাছের মধ্যে থাকে। তো এখানে আসলে কিন্তু আপনারা বানর এরকম দেখতে পারবেন, একদম গাছে বা এরকম আপনার কাছে এসে বসে থাকবে। বাট ও দেখলাম যে কোনো ক্ষতি করে না, মানে উপরে আসে না বা কাছে আসে না। আর একটু পরে দেখি গাছের মধ্যে ঝুলে আছে দুইটা। এই দুইটা বেবি এত দুষ্টু ছিল, মানে বড় দুইটা তো বসেছিল, আর এই দুইটা যে কি লাফালাফি করতেছিল দেখেন, উপর থেকে নিচে, নিচে থেকে উপরে পাতা ধরতেছিল মানে গাছের মধ্যে। তো এরকম কখনো আমি দেখি নাই। আমি যখনই দেখেছি খাঁচার মধ্যে আটকানো দেখেছি, বা মানুষের যখন নিয়ে আসতো তখন শিকল দিয়ে বাঁধা থাকতো। তো এগুলা দেখে ভালো লাগতেছিল যে এরকম খোলামেলা পরিবেশেও থাকতে পারে, বা ওদেরও অনেক স্বাধীনতা আছে, যেখানে খুশি সেখানেই যায়। অনেক সময় নাকি মানুষরা খাবার দেয়, ওই খাবারগুলোও নাকি খায়।
তখন নিচে নামা দৌড় দাও। ঘাস খাইতেছে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু করবে না, নড়াচড়া করো না, চুপ করে বসে থাকো, কিচ্ছু করবে না।
এসে এখান থেকে পাতা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল। প্রথমে সবাই ভয় পেল, একটু পরে সবাই নর্মাল হয়ে গিয়েছে, কারণ কারো কাছে আসতেছিল না, কারো কোনো ক্ষতিও করতেছিল না। তো আপনারা চাইলে কিন্তু এই রিসোর্টে আসতে পারেন এরকম খোলামেলা বানর দেখার জন্য, মানে একদম সরাসরি খাঁচা ছাড়াই বানর দেখার জন্য। তো আমার মনে হচ্ছিল এখন যদি আমার কাছে খাবার থাকতো তাহলে দিতে পারতাম, যেমন রুটি, কলা এগুলো তো অনেক বেশি পছন্দ করে, বা ফ্রুটস এগুলো অনেক বেশি পছন্দ করে বানররা। তো নিয়ে আসলে অবশ্যই দিতে পারতাম। আমাদের এই বাসার ছাদেও নাকি একবার দুটা এসেছিল, তখন তফা আর তফা নানাভাই মানে আমার বাবা ছিল এখানে, তখন আমার আব্বু নিয়ে গিয়েছিল দুইটা পাউরুটি। তো পাউরুটি নাকি হাত থেকে এমন জোরে টান দিয়ে নিয়েছিল <laughs> খাওয়ার জন্য, নিয়ে আবার চলে গিয়েছে। এখানে নাকি মাঝে মধ্যে দেখা যায় ছাদের মধ্যে, গাছের মধ্যে। দাদি নাকি কয়েকবারই দেখেছিল, বাট আমি কখনো দেখিনি। তো সেদিন ছাদের মধ্যে ছিল, বাট আমি বাসায় ছিলাম না। বাসায় থাকলে যেয়ে দেখতাম, যদি অনেক বেশি ভয় লাগে। কিন্তু এদেরকে দেখে আর ভয়টা কেটে গিয়েছে, কারণ কোনো ক্ষতি করছিল না। এরা এদের মতোই বসেছিল, খাবার খাচ্ছিল। ছেলে মানুষ যে কি পরিমাণ দুষ্টামি করে, এই যে এই ছেলেটা, ছোট্ট ছেলেটা ঘুরে এর মধ্যে মানে ঝুলেছিল, এটা ভিডিও করতে পারে নাই। যখন ভিডিও করছে তখন খুব ভালো করে বসেছিল, বাট অনেক বেশি এনজয় করছিল। তো এরপর আমরা আবার দোলনার কাছে চলে আসছি, এখন কোনো মানুষ ছিল না, তো আমিও বসেছিলাম। আমার কাছে বাহিরে এরকম দোলনা থাকলে ভালোই লাগে, যদিও বেশিক্ষণ আমি দোলনার মধ্যে বসে থাকতে পারি না, মাথা কেমন ঝিমঝিম করে ঘোরায়। তো এখানে একটু বসেছিলাম, এরপর আবারও একটু, এখানে কিন্তু খাবারের জায়গাও ছিল, মানে রেস্টুরেন্টও ভেতরে ছিল, যেহেতু মানুষ থাকে রেস্টুরেন্ট তো থাকবেই আর রিসোর্টের মধ্যে। তো তফাকে জিজ্ঞেস করছিলাম কি খাবে, তো আমরা ভেতরে চলে আসলাম। আসার পর দেখি কি কি ছিল এখানে। আমরা যেহেতু বিকেল টাইমে গিয়েছিলাম, তো স্ন্যাক্স টাইপের কিছু খাবো। চাউমিন ছিল, স্যুপ ছিল, আর অনেক কিছু ছিল, বাট তফা বলতেছিল চাউমিন খাবে। তো অর্ডার করার পর যেহেতু ওনারা একদম ফ্রেশ বানিয়ে দিবে, তো একটু সময় লাগবে, আধা ঘন্টার মতো লাগবে। এরপর আমরা এখানে ফিশ একুরিয়ামটা দেখে অনেক বেশি ভালো লাগতেছিল। ফিশ তফা অনেক বেশি পছন্দ করে দেখতে। তো এখান থেকে আবার বের হয়ে আবার একটু আমরা ঘোরাঘুরি করলাম, উপরে গিয়েছিলাম। উপরেও কিন্তু বসার জায়গা ছিল, বাট উপরে ওইরকম কেউ বসে খায় না, মানে স্পেস আছে বাট ওইরকম কেউ উপরে গিয়ে খায় না। তো আমরা একটু দেখতে গিয়েছিলাম। অনেকবারই আসা হয়, বাট এখানের খাবার নাকি ওইরকম মজা হয় না, তো এই কারণে আর খাওয়া হয় না। যেহেতু আমি আর তফা আসছি, আর অনেকক্ষণ আমরা ঘোরাঘুরি করেছি, ক্ষুধাও লেগে গিয়েছে, এই কারণে একটু খেয়ে দেখবো আজকে আসলে কীরকম খাবার। আমরা যখন আসি তখন বাহির থেকে চিপস, কোক এগুলা নিয়ে যাই, এগুলাই খাওয়া হয়, ওইরকম এখান থেকে কিছুই খাওয়া হয় না। তো অনেকেই বলে এখানের খাবার নাকি ওরকম টেস্ট হয় না, আবার অনেকেই বলে অনেক বেশি মজার হয়। আসলে এক এক সময় এক এক রকম হয় বা এক একজনের কাছে এক এক রকম লাগে। তো আজকে একটু ট্রাই করে দেখবো আমরা দুজনেই কি আসলে খাবারগুলো কীরকম হয়। তো একটু সময় নিয়ে যেহেতু বানাচ্ছে, আমরা উপর থেকে ঘুরলাম, আবার বাহিরে গিয়ে ঘুরলাম। আসলে পুরো রিসোর্টটা আমরা 3-4 বার ঘুরে ফেলেছি, একটু ছোট রিসোর্ট বলে কথা, এই কারণেই। তো নিচে এসে আবার ডান্সও করেছে তফা, একটু সময় বা একটু সুযোগ পেলে ডান্স শুরু করে দেয়।
সেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এখানে এক সাইডে হরিণ ছিল, হরিণদেরকেও দেখলাম বাচ্চারা ঘাস খাওয়াচ্ছিল। হরিণ, তারপরে যে বানর দেখলাম ওইগুলা মানে পাশাপাশি ছিল। তো এরপর আমরা আবার চলে আসলাম রেস্টুরেন্টের ভিতরে খাওয়ার জন্য। তো এখানে ফিশগুলা দেখার জন্য তোফা এই সাইডেই বসেছিল যে ফিশ দেখে দেখে ও চাউমিন খাবে। চাউমিন যখন চলে আসছিল, কালার দেখে তো ভালোই লাগতেছিল, আমাদেরকে সার্ভ করে দিয়েছে। এরপর টেস্ট করে দেখি আলহামদুলিল্লাহ যতটা খারাপ বা যতটা মানে শুনেছি ওই রকম খারাপ না, অনেক বেশি ভালো লেগেছিল আমার কাছে। আর আমরা যেহেতু দুইজন ছিলাম, 2:1 দিয়েছিলাম, তো আমাদের খাওয়ার পরও অনেক বেঁচে গিয়েছিল, ওইগুলো আবার আমরা পার্সেল করেও নিয়ে আসছি। আমরা তো অন্যান্য খাবার টেস্ট করিনি, অন্যান্য খাবার কেমন হবে আসলে আমরা জানি না, বাট চাউমিনের টেস্টটা খুবই ভালো ছিল আমার কাছে, তফার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। স্পাইস, তারপর হচ্ছে মানে সব কিছুই অনেক ঠিক পরিমাণে ছিল, খুবই মজা লেগেছিল। এরপর বের হয়ে দেখি একদম গ্রিন হয়ে গিয়েছে, আসলে গ্রিন ভিউ বলে কথা, সব কিছু একদম গ্রিন। তো আজকের মতো এই পর্যন্তই।